মুখে লেগে থাকার মতো রেসিপি। এই রেসিপি যদি বাড়িতে না ট্রাই করতাম তাহলে কিন্তু এর স্বাদ বুঝতেই পারতাম না। সর্ষে শোলের রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। আর এই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থাকো আর পাশে থাকো। কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে থেকো। তাহলে চলুন দেখা যাক এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখাবো সর্ষে শোলের রেসিপি। তো মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এটা মেখে আমি 15 মিনিট রেখে দিব। মেখে নিচ্ছি মাছটা লবণ, হলুদ আর সর্ষের তেলটা দিয়ে সুন্দর করে 15 মিনিট আমি রেখে দিচ্ছি। এইদিকে আর ততক্ষণে আমি মশলাটা করে নেব। এখানে দেখো কালো সর্ষে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি, মিক্সচারে দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নেব। অবশ্যই এখানে আপনারা সামান্য পরিমাণ লবণ দিয়ে ব্লেন্ড করবেন, তাহলে কিন্তু আর তেতো ভাবটা লাগবে না। জল দিয়ে আমি ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এইদিকে দেখো মশলা দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো। জল দিয়ে এটাকে ভালো করে ভালো করে এটা মিক্সার করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ। ততক্ষণে আমার 15 মিনিট হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলেই আমি মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই এখানে আপনারা কিন্তু মাছটা বেশি ভাজতে যাবেন না, অল্প মাছ ভাজবেন। অল্প মাছ ভাজলেই কিন্তু সর্ষে শোলের রেসিপিটা অসাধারণ খেতে লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পিসটা আমার মাছ ভাজি হয়ে গেছে। যেহেতু আমি হালকা ভাজবো তার জন্য মাছ কিন্তু এই পিসটা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটাকে উল্টে দিলাম। আপনারা দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন, তাহলে আমার উত্তরটা দিতে ভালো হয়। দেখো আমি হালকা মাছটা ভেজে কিন্তু নামিয়ে ফেললাম। অতটাও কড়া মাছ ভাজবো না। সর্ষে শোলের রেসিপি রান্না করতে হলে একটু কম মাছটা কম ভাজতে হবে। মাছটা নামিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, এলাচ আর দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কোচানো ছোট দেখে। একটু ভেজে নেওয়ার পর হালকা করে আমি নেড়ে চেড়ে দেব।
দিয়ে দিচ্ছি এইখানে কাঁচা লঙ্কা চিরানো। ঘরোয়া টিপস দিয়েই কিন্তু বানিয়ে ফেললাম অসাধারণ এক রেসিপি। দেখতে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে এই রকম সর্ষে শোলের রেসিপি। দেখো মশলাটা যা আমি গুলিয়ে রেখেছিলাম ওই মশলাগুলো আমি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নিব। এরকম হালকা ভাজবো। তারপরে দেখো যে সর্ষেটা আমি ব্লেন্ড করেছিলাম, সর্ষে বাটাটাকে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কি দেখেছেন তো, ঘরোয়া টিপস দিয়েই তৈরি হয় অসাধারণ জিনিস। সুন্দর করে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। বেশিটাও জল দেওয়া যাবে না, অল্পই জল দিব আমি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের লাইক আমার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ। তো দেখবেন তারপরে একটু ঝোলটা যখন ফুটে আসবে, ভেজে রাখা আমি মাছগুলো দিয়ে দিলাম। অসাধারণ একটা সেন্ট বেরিয়ে এসেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি এইখানে ধনে পাতা কুচানো। হয়ে এসেছে প্রায়, হওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। এটা যেহেতু বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে তেতো ভাবটা একদমই লাগবে না। দিয়েই হালকা একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এইরকম ঘরোয়া টিপস দিয়েই বানিয়ে ফেলতে পারেন অসাধারণ মুখে লেগে থাকার মতো রেসিপি। নামিয়ে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে।